এক ঘন জঙ্গলে বাস করত এক চালাক শিয়াল।
যাই, আমার গুহায় ফিরে যাই।
একদিন খুব গরম পড়েছে। শিয়াল তার গুহার সামনে বসেছিল। শিয়াল বাবু খিদে খিদে হাঁসফাঁস করছিল।
অনেক ক্ষুধা লেগেছে, যাই গিয়ে দেখি কিছু খাবার পাই কিনা।
সে হাঁটতে হাঁটতে বনের ভিতরে গেল। হঠাৎ সে একটা গাছের নিচে গেল, দেখল গাছে কাঁঠাল ঝুলছে। সে জিভ চেটে বলল,
এইটা যদি আমার পেটে যেত তাহলে শিয়াল থেকে রাজা হয়ে যেতাম।
কিন্তু সমস্যা হলো গাছে ওঠে কে? শিয়াল তো গাছে উঠতে পারে না। তখন সে এক বুদ্ধি আঁটল। শিয়াল মনে মনে ভাবল, গাছে ওঠার কাউকে পেলে ভালো হতো, তাকে দিয়ে কাঁঠাল পাড়ানো যেত। শিয়াল গাছে উঠতে পারে এমন কাউকে খুঁজতে গেল। শিয়ালের সাথে খরগোশ এর দেখা হয়। শিয়াল খরগোশকে বলে,
খরগোশ ভাই, তুমি কি গাছে উঠতে পারো?
খরগোশ বলে,
না, আমি গাছে উঠতে পারি না। তুমি বানরের কাছে যাও, ওর থেকে ভালো আর কেউ গাছে উঠতে পারে না।
শিয়াল বানরের কাছে যায়। বানর শিয়ালকে দেখে বলে,
ও শিয়াল ভাই, তুমি এখানে কেন? কি খবর বলো? বানর ভাই, তুমি আমার সাথে চলো, তুমি কাঁঠাল পেড়ে দিবে আর আমি নিচে বসে ধরবো, পরে দুজনে ভাগাভাগি করে খাবো। চালাক শিয়াল, ঠিক আছে, তবে আমাকে ঠকাবে না।
শিয়াল হেসে বলে,
আমি ঠকাই? আমি তো একেবারেই ভদ্রলোক।
তারা দুজনে কাঁঠাল গাছের নিচে যায়।
দেখো কত কাঁঠাল ঝুলে আছে, যাও গাছে উঠে কাঁঠাল পারো।
বানর লাফাতে লাফাতে গাছে উঠে পড়ে এবং কাঁঠাল পাড়ে। শিয়াল মনে মনে ভাবল, কাঁঠাল নিচে ফেললেই আমি কাঁঠাল নিয়ে পালাবো। কাঁঠাল নিচে পড়তেই শিয়াল কাঁঠাল নিয়ে পালিয়ে যায়।
শিয়াল বনের ভিতর গিয়ে কাঁঠাল রেখে বলে,
যাই, বানর আসার আগে কাঁঠাল খাই।
শিয়াল কাঁঠাল ভেঙ্গে দেখল, কাঁঠাল কাঁচা। কাঁঠাল মুখে দিতেই কষে শিয়ালের মুখ আটকে গেল। তখন শিয়াল বলে,
এই জন্যই বলে কাঁঠাল খাবার আগে গন্ধ দেখতে হয়।
তখনই বানর ওখানে এসে পড়ে এবং বলে,
কি চালাক শিয়াল, কেমন মজা! এই জন্যই বলে ঠকালে ঠকে যেতে হয়।